তাহলে একটা কাজ করি, তোমার জন্য একটা গাড়ি আনাই। তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও, আমার বন্ধুরা বাজাবে সানাই।
তোমার বন্ধুর নাম কি?
আমার বন্ধুর নাম হচ্ছে কানাই। তাহলে আমি একটা ওকে ফোন করে জানাই,
তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়।
আর আমাদের ছবি তুলেও পাঠাবো আমাদের দুজনের, ঠিক আছে? আর জিজ্ঞাসা করবো আমাদের দুজনকে কেমন মানায়।
ছবি এঁকেছিল সে অন্তরে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আবারও অনেক দিন পর লাভ অ্যান্ড Impress ভিডিও। তো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, সঙ্গে থাকো। Let's start. Hi,
Hello.
আমি Debjit. I think তোমার নাম টেলিফোন।
কেন?
মানে আমি তোমাকে যখন থেকে দেখেছি আমার মনে রিং বেজেই চলেছে, তাই ভাবলাম তোমার নাম হয়তো টেলিফোন। অ্যাকচুয়ালি আমি বেশি কথা ঘুরিয়ে পেঁচিয়ে বলতে পছন্দ করি না, যা বলি সোজাসুজিই বলি। মানে আমি তোমাকে অনেক দিন ধরে ফলো করি, তো আজকে আমার একটু সাহস হলো যে তোমার সাথে কথা বলার। তো আমি ওই জায়গার থেকে তোমাকে দেখছিলাম, ওখান থেকে তুমি আসছিলে, তো তার জন্য আমি তোমার সাথে ভাবলাম যে একটু কথা বলি।
টালমাটাল মনটা কিছু তোমায় বলতে চায়।
আমারও না এইসব কথা পছন্দ হয় না। আমাকে
ওইসব কথা পছন্দ না হলেও হবে, আমাকে পছন্দ হলেই হবে।
না, তোমাকেও আমার পছন্দ না। তোমার কথা যদি পছন্দ না হয় তোমাকে কি করে পছন্দ হবে বলো?
তুমি আমার সাথে কথা বললেই কতটুকু টাইম, তাই?
না, আমার ইচ্ছাই করছে না তোমার সঙ্গে কথা বলতে।
ভগবান আমাদের চোখগুলো কেন দিয়েছে বলো তো?
কেন?
সুন্দর জিনিস দেখার জন্য। তাই জন্যই হয়তো তোমার মতন সুন্দর জিনিস আমার বারবার চোখে পড়ে যায়।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে।
এই ডায়লগটা আর কত মেয়েকে দিয়েছো তুমি?
তোমার মনে হচ্ছে যে আমি এই ডায়লগটা সবাইকে দিই?
অবশ্যই এত সুন্দর করে গুছিয়ে নাহলে তুমি বলতেই পারতে না।
আমাকে ভগবান মানে তোমাকে পটানোর জন্যই তৈরি করেছে পার্সোনালি।
আচ্ছা তাই?
তুমি আজকে জানলে?
অবশ্যই।
উপর থেকে আমাদের ফিক্স, আমাদের ভালোবাসা।
তুমি আমাকে উপর থেকেই তো ফোন করতে পারতে যে আমি আসছি, তাহলে আমি বাড়িতে বসতাম।
আরে তখন তো উপরে তো ফোন ছিল না, সিগন্যাল পাই না উপরে,
আচ্ছা
নিচে এসে তারপর সিগন্যালটা পেলো।
আচ্ছা, আমি আসছি, আমি একটু ব্যস্ত।
এই একটু এত এরকম করছো কেন, আমাকে পরপর করে দিচ্ছ?
না না না, তুমি ওই ব্লক করে দাও আমাকে ওই নাম্বার থেকে, যে ওই উপর থেকে যেটা কানেকশন হয়েছে, উপর থেকে ওই যে বললে না কানেকশন হয়েছে, ওখান থেকে ব্লক করে দাও।
কোন নাম্বার থেকে? নাম্বারটা দিল, নাম্বারটা দিলেই কখন? ওটা তো মনের কানেকশন হয়েছে, এখনো তো প্রেমের কানেকশনটা হয়নি না।
ওই ব্লক করে দাও। হ্যাঁ, ব্লক করে দাও, দরকার নেই।
তোমার নামটা কিন্তু জানা হলো না।
কি করবে? এই তো বললে তো টেলিফোন।
টেলিফোন বলেই ডাকবো কিন্তু।
আমার নাম জানার কি আছে?
নাম জানি না তোর, আর রাত জানি না ভোর।
তুমি দেখতে পুরো গুড লুকিং, আমি কি করতে পারি তোমাকে পার্মানেন্ট বুকিং?
আমি দেখতে লাল লাল, রূপে গোল মরিচের ঝাল।
বাবা, এত কোথার থেকে শিখেছো তুমি এই বয়সে?
তোমার জন্যই তো বলছি, তুমি বুঝতে পারছো না?
না,
তোমাকে যতই দেখছি ততই মানে মুখ দিয়ে আরো কথা বেরোচ্ছে, কি কি বেরিয়ে যাবে আমি নিজেও জানি না।
তোমার মনে হয় এসব কথা বললে একটা মেয়ে তোমার প্রতি ফিদা হয়ে যাবে?
আমি তো ফিদা হওয়ার জন্য বলছি না, আমি তো তোমার সাথে কথা বলছি।
তুমি তো সব পাঞ্চ লাইন বলছো।
চান্স পে ডান্স মারে বিচ্ছু মন, তোর মন পাড়ার ওই গলি আমার লীলার বৃন্দাবন।
তোমাকে দেখে বেরোচ্ছে তো, এমনি তো না যেরকম তুমি এতটা সুন্দর তার জন্য পাঞ্চ লাইন বেরোচ্ছে। একটা ছেলের কিন্তু হঠাৎ করে পাঞ্চ লাইন বেরায় না।
কিন্তু আমার তো মনে হচ্ছে তোমার এই ব্যাপারে ভীষণ অভিজ্ঞতা, এত সুন্দর করে গুছিয়ে বলছো কথাগুলো।
এই বলছি বলে কি আমার অভিজ্ঞতা আছে নাকি? তাই
দেখো এইসব কথা বলে লাভ নেই, আমার বিএফ আছে।
তুমি যদি আমার সাথে কথা বলো তোমার বয়ফ্রেন্ডকে লাগবে জিরো, আর তুমি তখন নিজেই ভাববে আমিই তো তোমার হিরো।
তুই আমার হিরো, তুই আমার হিরো, তুই আমার হিরো, বাকি সব জিরো।
বাবা বাবা বাবা।
মেয়েরা ওরকম বলে, এই যে তোমাকে আমি কথা বলছি, তোমার সাথে কথা বলার চেষ্টা করছি, তোমার সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করছি, এখন তুমি ভাবছো যে একে যদি বলি আমি সিঙ্গেল তাহলে তো এ আমার পিছনেই পড়ে থাকবে, তার জন্যই তুমি হয়তো বলছো তোমার বিএফ আছে।
হুম হুম না না সত্যি আছে।
কি নাম?
তুমি আর সময় নষ্ট করো।
কি নাম?
ওমা, নাম জিজ্ঞাসা করছো?
তাহলে বিএফ এর সাথে একটা ছবি দেখাও।
না, এগুলো পার্সোনাল জিনিস।
তুমি তো ফ্রেন্ডের সাথে পার্সোনাল ছবি একটা দেখাও, পার্সোনাল ছবি একটা দেখাও,
না,
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড কেস খেয়েছি।
এগুলো
না হলে তো বিশ্বাস করবো না। মানে এরকম না যে হয় না কিছু রোমান্টিক টাইম বয়ফ্রেন্ডের সাথে যে বোঝা যায় যে হ্যাঁ এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, তো
আমি কেন তোমাকে প্রমাণ দিতে যাব বলো?
তার মানে তুমি সিঙ্গেল, তুমি পিওর সিঙ্গেল।
না, একেবারেই না।
এই যে ভগবানের কাছে ফোন করেছিলাম, হ্যাঁ হ্যাঁ, আমার ফোন একবারে তোলে রিং হম।
না। আচ্ছা, ফোন তুলেছিল? বাবা কি বললো? যে আমার টেলিফোন, তোমার টেলিফোন সিঙ্গেল?
তোমার নামটা কিন্তু সুন্দর, তা ভালো নাম কি?
বল। হ্যাঁ ভালো তো, বলো তুমি তো দিলে।
তোমার তো একটা নাম হতেই পারে না, তুমি এত সুন্দর মানুষের একটা নাম হয়?
হুম
আমার যেরকম দুটো নাম, দেবজিৎ আর ছোটন, তার একটা নাম জানতে পারি?
আচ্ছা। নুপুর নুপুর নুপুর।
পায়ে তাহার রূপার নুপুর বাজে তালে তালে।
তার জন্যই কেমন একটা ঝমঝম করে বাজছে, আমি বুঝতে পারছি না কোথার থেকে বাজছে।
বাবা, আমি তো কথা হারিয়ে ফেলছি তোমার কথাতে।
আমাকে হারিয়ে ফেলো না, তাহলে কিন্তু জীবনে সবকিছু মিস করে যাবে।
Lady killer Romeo, পাক্কা playboy Romeo, flooring master Romeo.
তাই বলছি আমার সাথে ফ্রেন্ডশিপটা করো, দেখবা জীবনে একটা কিক খুঁজে পাবে।
তুমি একবার বলছো ফ্রেন্ডশিপ করতে, একবার বলছো বয়ফ্রেন্ড ভুলে যেতে। যদি বয়ফ্রেন্ড থাকে।
বয়ফ্রেন্ড তো ভুলে, এবার দেখো বয়ফ্রেন্ডটাকে কেন ভুলতে বলছি, বয়ফ্রেন্ডকে তুমি যদি মনে রাখো তাহলে ব্যাপারটা কি হবে বলো তো, বয়ফ্রেন্ডই আমার সাথে তোমাকে কথা বলতে দেবে না।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার বয়ফ্রেন্ড নেই আমি জানি, নামটা তো বলো অবভিয়াসলি, মানে একটু বলতে পারো।
না না আচ্ছা, নাম বলবো না, এগুলো পার্সোনাল জিনিস।
এগুলো বলা যায় বলো?
বলা যায় মন থাকলে।
মন নেই তো। ও ভগবানের কাছে রেখে এসেছি।
ও আমি তো চুরি করে ফেলে দিয়েছি, সরি সরি সরি, আমার তো খেয়ালই ছিল না, আমি তো চুরি করে ফেলে দিয়েছি তোমার মন।
চুপি চুপি মন তোমার চুরি করে তোমাকে আপন করে।
এখন তোমার মন তো আমার কাছে লুকিয়ে রেখেছি এই মনে।
বাবা,
এক পাশে তুমি রয়েছো, এক পাশে আমি রয়েছি। তুমি দেখতে পারবে না এখন, কথা বললে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তুমি এখনই এত কিছু বলে দিচ্ছ, আর যদি কথা হয় তাহলে কত কিছু বলতে পারো।
সবই বলবো, শুধু একটু টাইম লাগবে। একবারে তো আর সবকিছু হয় না, না একটু টাইম লাগে। তোমার স্মাইলটা কিন্তু আরো সুন্দর।
আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে।
তা বলো, পুজোতে কেমন মজা করলে?
খুব ভালো, বিয়ের সঙ্গে ঘুরলাম, খেলাম,
মামু এভাবেই কাটবে কি তবে, ওদের হয়েছে কবে?
তাই খেলাম।
এই এরকম বলো না, আমার খুব কষ্ট হচ্ছে লাইফে। যদিও বা একটা
তুমি তো বললে ফ্রেন্ড হবে, এখানে আবার কষ্ট হওয়ার কি আছে?
এবার আয়, আমি তো তোমার বয়ফ্রেন্ডই হবো না, ছেলেকে কি বলে?
বাবা, হ্যাঁ বয়ফ্রেন্ডই বলে, ছেলে বন্ধু ঠিকই।
হ্যাঁ তাহলে বোঝো সবই, কিন্তু আবার কিছুই বুঝতে পারছো না। আমাকে যখন তুমি বুঝতে পারবে কথা বললে, তখন তুমি বলবে যে এই তো আমার জন্য পারফেক্ট।
বাহ,
প্রেম করি করে মরি কি যে করি মাথা ধরি দিলের বাজে 12টা।
নিজের প্রতি এত ভরসা তোমার,
অনেক ভরসা অবভিয়াসলি। আমি নিজেকে নিজে, সবাই বলে যে নিজের তারিফ নিজের করতে নেই, আমি অবভিয়াসলি সবসময় নিজের তারিফ নিজেই করি, কারণ আমি তো জানি আমি কি।
তাই তো দেখছি। তুমি তো জানো তুমি কি।
তুমি যদি রাগ না করো একটা কথা জানতে পারি?
বলো।
তোমার বাড়ি কোথায়?
এই তো কলেজের পাশেই।
ও তাই ভাবি এই দিক থেকে কেন আসলে আমি তোমাকে দেখতে পাই।
দুজনের একা হওয়া আমাদের দেখা হওয়া।
তোমার বাড়ি কিন্তু জানা হয়ে গেল, তাহলে ওখানে যাই এবার থেকে দাঁড়িয়ে থাকবো, যখনই বেরোবে তখনই দেখতে পারবো।
আচ্ছা আচ্ছা, হেঁটেই যাবো এখান দিয়ে।
এখান থেকে কিসে বাড়ি যাবে তাহলে? ও তাহলে একটা কাজ করি, তোমার জন্য একটা গাড়ি আনাই। তুমি যদি আমার গার্লফ্রেন্ড হও, আমার বন্ধুরা বাজাবে সানাই, হচ্ছে কানাই। তাহলে আমি একটা ওকে ফোন করে জানাই,
তোকে জানাতে জানাতে চাই আমি বেঁচেছি ভালোবাসায়।
আর আমাদের ছবি তুলেও পাঠাবো আমাদের দুজনের, ঠিক আছে? আর জিজ্ঞাসা করবো আমাদের দুজনকে কেমন মানায়।
এখন থেকেই এত কিছু ভেবে নিয়েছো তুমি?
তো কি মানে আমি যখন থেকে তোমাকে দেখেছি, মানে যেদিন প্রথম দেখেছি সেদিনই আমি ভেবে নিয়েছি একাই আমার গার্লফ্রেন্ড করবো, একাই আমার বউ করবো।
গিয়ে করেছিলাম বিয়ে।
বউ,
আরে সত্যি কথা, আমি মানে কি বলতো, আমার পেটে কোনো কথা থাকে না।
প্রথমে ফ্রেন্ডশিপ, তারপরে গার্লফ্রেন্ড, আর এখন বউ।
তো কি অত মানে কি বলতো, অ্যাকচুয়ালি আমি অনেক কষ্ট করি পেটে কথা জমিয়ে রাখার জন্য, বাট আমার পেট দিয়ে কেমন কথা বেরিয়ে যায়।
তাহলে এরকম আর কত মেয়েকে বলেছো? জমে থাকে না তো, জমে থাকে না, তুমি তো বললে।
কোনো মেয়েকে বলিনি। এই সবাইকে কি ভালো লাগে নাকি? তাই একজনকে আমার পছন্দ হয়েছে, সেটা হলো তুমি।
দেখি আমি এবার যাই বাড়ি,
এত তাড়াহুড়ো কিসের?
বাড়ি যাব তো।
হ্যাঁ তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। তুমি দেখো আজকে অনেকদিন পর আমার মানে প্রিয় মানুষটার সাথে আমি কথা বলছি, তাহলে তুমি এরকম করছো কেন বলো?
এত কথা কি করে বেরোচ্ছে, আমি নিজের উপর নিজের বিশ্বাস হারিয়ে ফেলছি, কে কথা বলছে। আমি এত নার্ভাস, তাও আমি তোমার সাথে কিভাবে কথা বলছি আমি নিজেও জানি না।
বাবা,
জানি না কেন তা জানি না।
তার মানে ভাবো, মানে তুমি হয়তো আগে এরকম অনেক মেয়ের সঙ্গে কথা বলেছো, ভুলে গেছো, ভুলে গেছো, মনে নেই, এত মেয়ের সঙ্গে কথা বলেছো।
কোনো মেয়ের সাথে বলিনি, শুধু তোমার সাথেই বলছি। এই সবার সাথে কথা বলে নাকি তাই? আমি তো একমাত্র নূপুরের সাথেই কথা বলছি।
আজ বাকি কথা
তোমার নামটা এত সুন্দর না। তা তোমার বাড়ির লোক কেমন আছে বলো?
ভালো।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে বাবা মা ভাই বোন অনেকেই আছে।
ও, একজনকে বলতে ভুলে গেলাম।
কাকে?
আমাকে?
আমাকে রে তোর গানে আর মনের দুনিয়ায়।
বাবা রাস্তার থেকেই তো সব সম্পর্ক করে নিলে।
তুমি রাস্তার থেকে কেন বলছো? তোমার থেকে আমার উপরের থেকে সম্পর্ক ফিক্স হয়ে রয়েছে, আর তুমি বলছো রাস্তার থেকে।
তাই তো হচ্ছে, বললাম ওখান থেকে ব্লক করে দাও, ভগবানকে ফোন করো, বলো আর একজন এন্ট্রি নিয়ে নিয়েছে, তো তুমি ব্লক করে দাও, সে তো কষ্ট পাবে।
হুম, না না, এন্ট্রি, মানুষের এন্ট্রি তো হতেই থাকে, তাকে আবার কাটাতে টাইম লাগে নাকি?
তো ওই জন্য তুমি কেটে যাও।
আমি কাটবো কেন?
সে তো আছে।
তোমার বয়ফ্রেন্ডকে কাটাবো। তোমার বয়ফ্রেন্ড নেই ওরকম সবাই বলে, ঠিক আছে?
কেউ মিথ্যা কথা বলে?
হ্যাঁ, মিথ্যা কথা কে বলে না, মিথ্যার যুগ বস।
বয়ফ্রেন্ড নিয়ে কেউ মিথ্যা কথা বলে না বেশি।
তা কি টয় ফ্রেন্ড নিয়ে কথা বলে?
देखा एक ख्वाब तो ये सिलसिले हुए।
তাহলে তোমার বয়ফ্রেন্ডকে বলো যে আমার নতুন একটা টয় ফ্রেন্ড হয়েছে।
তাই
হ্যাঁ, সমস্যা কি আছে?
তাই না, সে কষ্ট পাবে। তুমি বাড়ি যাও, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি যাও, আমিও বাড়ি যাই।
বাড়ি তো যাবো একবারে, তোমার সাথে যাবো তোমার বাড়ি, পাকা কথা বলেই আসবো একবারে।
বাবা, এত বুকের পাটা আছে?
অনেক, তুমি দেখো।
না থাক, তোমার বুকের পাটা তোমার কাছে রাখো।
চলো তাহলে তোমার বাড়িতে যাই।
না, তুমি বাড়ি যাও।
কেন ভাই? আমি তো যাবো একবার, বললাম তো তোমার বাড়ি যাবো, না তুমি আমার বাড়ি চলো। একবারে মাকে বলবো যে মা তোমার বৌমা এনেছি।
সকাল থেকে মায়ের বায়না বউ চাই ঘরে।
আগের থেকে বলনি যেরকম একটা মেয়ে পছন্দ করে রেখেছি, এখন বললে হবে?
না বলবো, কখন বলে মানুষ? এখন যদি মানে যখন পটাতে পারবো তখন তো বলবো না মা তোমার বৌমা করে নিয়েছি, যেরকম আজকে যেয়ে বলবো।
তার মানে তুমি তার মানে তোমার সেরকম বিশ্বাস ছিল না যে পটাতে পারবে না।
আমি তো ভাবিনি যে তোমার সাথে এরকম কথা বলবো।
মিথ্যে কথা এত বলো না, রাত্রির জায়গা।
তুমি যে এতটা কিউট আমি কিন্তু কোনোদিনও মানে এত কাছ থেকে দেখিনি তো, যতবারই দেখেছি দূর থেকে দেখেছি। আর দূর আর কাছের নজর একটু অন্যরকম হয়,
एक नजर प्यार से देख लो फिर से जिंदा।
তোমার দিকেই দেখতে ইচ্ছা করে সবসময় কাছ থেকে দেখলে।
অনেক হয়েছে, বাড়ি যাও, অনেক হয়েছে, বাড়ি যাও।
বাড়ি তো আমি যেতে পারবো না, কারণ আমার মনটা হলো আয়না, যেখানে তোমাকে ছাড়া অন্য কিছু দেখা যায় না।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
মানে আমার মনে এখন শুধু তুমি রয়েছো।
কত কিছু হবে এখন তোমার, নতুন নতুন।
নতুন নতুন প্রেমে পড়লে এরকমই হয়।
অনেক কিছু হয়।
আর আমি নতুন নতুন না, তোমার প্রেমে আমি সারা মানে জীবন সারা বছর পড়তে চাই। সারা জীবনে যতগুলো বছর আছে তত বছরই আমি তোমার প্রেমে পড়তে চাই।
আর দিন শুধু বছরে পড়বে?
হ্যাঁ, বছরের মধ্যেই তো দিন থাকে।
तुमसे ही दिन होता है।
অনেকক্ষণ তো কথা হলো, এবার বাড়ি যাও।
ওগো আমার প্রিয়, আমার নাম্বারটা নিও, রাতে লুকিয়ে লুকিয়ে না হয় মিস কল দিও।
তোর আমায় মনে পড়লে তুই দে না মিসড কল।
তোমার সিম কি জিও?
হুম,
রিচার্জের দাম গেছে বেড়ে, আমি না হয় রিচার্জটা দেবো মেরে। আমি যদি তোমাকে পটাতে না পারি তাহলে আমি জীবনের কাছে যাবো হেরে।
জীবনের সব চাওয়া কখনো কি পাওয়া যায়?
ঠিক আছে, রিচার্জটা
সেটা কি আমি মানতে পারবো তুমি বলো? তাহলে নাম্বারটা দাও, ঠিক আছে, কথাবার্তা হোক। তোমার সাথে যদি কথা বলি তাহলে যে প্রেম করতে হবে এমন না, মানে এমনি ফ্রেন্ডশিপ হিসেবে তো কথা বলা যায় না।
ওখান থেকেই বউ করে দিলে, তারপরে আবার ফ্রেন্ডশিপ।
তাও আরে ফ্রেন্ডশিপ পর্যন্ত তো আসো।
আচ্ছা।
একবারে আমি গাছে উঠতে চাই না, উঠতে চেয়েছিলাম কিন্তু আমি ভাবলাম, এখন আমি ভাবছি যে যদি গাছ থেকে পড়ে যদি হাত পা ভেঙে যায়, তার থেকে ভালো একটু ফ্রেন্ডশিপটা করি।
হুম, ঠিক।
দেবজিৎ, সে তো আগেই শুনলাম, তাও একবার হাত মেলানোর জন্য বললাম।
নূপুর। ও
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
কেন প্রবলেম আছে? এতটা খারাপ মনে হচ্ছে আমাকে?
কি জানি,
এতক্ষণ কথা বলে খুব খারাপ মনে হলো আমাকে?
না খুব খারাপ না, তাও তো এখনো সেইভাবে চিনলাম না, আস্তে আস্তে চিনি না।
চেনো, চিনতে বারণ করেছি তাই।
আচ্ছা তাহলে আমি যাই, টাটা।
এত তাড়াহুড়ো কিসের?
উমা,
আমিও তো যাবো বাড়ি, আমার সাথে চলো।
না তুমি তোমার বাড়ি যাও, আমি আমার বাড়ি যাই।
সে তোমার বাড়ি একটু ছেড়ে দিয়ে আসি সামনে।
না না, কোনো দরকার নেই। তোমার গার্লফ্রেন্ড নেই?
ওইসব কথা থাক, কখনো যদি একা লাগে দিও আমায় ডাক।
আমায় দেখো একা বিকেলে,
বাবা, এত কথা কোথার থেকে শিখেছো তুমি?
তোমার থেকেই তো শিখছি না।
বাবা, মানে আমাকে দেখে?
তুঝে দেখে মেরি আঁখেঁ।
পরে আমার সাথে ফ্রেন্ডশিপ করো, সব বলবো গার্লফ্রেন্ড আছে কি নেই। তাহলে নাম্বারটা দাও, দেবে তো?
একটু ভাবি, হেঁটে হেঁটে কথা বলতে বলতে যাই, তারপরে ভাবছি। চলো চলো।
চলো।
কোন রূপ কথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায়?